যে সকল গ্যাসীয় উপাদানে সূর্য গঠিত সেগুলির মধ্যে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? তো সঠিক উত্তর হবে অপশান ডি হাইড্রোজেন। নেক্সট প্রশ্ন বলেছে যে মিশরের দুটি শহরের উপর মধ্যাংশ সূর্যের পতন কোণের তারতম্য বিচার করে কে প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেছিল? তো সঠিক উত্তর হবে অপশান সি ইরাস্থেনিস। তো নেক্সট প্রশ্ন বলেছে যে নিচের কোনটির চারদিকে ধূমকেতুর পরিক্রমণ দেখা যায়? তো সঠিক উত্তর হবে অপশান সি সূর্য। নেক্সট প্রশ্ন বলেছে হ্যালির ধূমকেতু কত বছর অন্তর অন্তর দেখা যায়? তো সঠিক উত্তর হবে অপশান ডি ছিয়াত্তর বছর অন্তর। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর নিজেরা খুব ভালো লেভেলে নিজেদেরকে প্রিপেয়ার করছো। তো বন্ধুরা, তোমরা জানো যে আমি জেনারেল অ্যাওয়ারনেসের ভূগোল সাবজেক্ট নিয়ে আলোচনা করেছি। তো ভূগোলের পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের ভূগোল আর পৃথিবীর ভূগোল নিয়ে আলোচনা করেছি প্রায় সাতশো পঞ্চাশটি প্রশ্ন। আর আমি আজকে ডিসকাস করব কুড়িটি প্রশ্ন নিয়ে, যেখানে এই সমস্ত প্রশ্নগুলি তোমাদের রেলে, mts, ডব্লিউপি পিপি বা গ্রুপ ডিতেও কাজে লাগবে। তো এর পিডিএফগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তো বন্ধুরা, এর আগের ভিডিওগুলি তোমরা যদি দেখতে চাও তো আমাদের চ্যানেলের প্লেলিস্টে বা আমাদের ভিডিও ডেসক্রিপশানে গিয়ে দেখতে পারো। তো চলো, আজকের ক্লাস হলো ক্লাস নাইন, তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন বলেছে যে সৌরজগতে কোন গ্রহ নিজের মেরুরেখার চারিদিকে দ্রুততম আবর্তন করে? তো সঠিক উত্তর হবে অপশান এ বৃহস্পতি। নেক্সট প্রশ্ন বলেছে যে সৌরজগতের কোন গ্রহ নিজের মেরুরেখার চারিদিকে একবার আবর্তন করতে দীর্ঘ সময় নেয়? তো সঠিক উত্তর হবে অপশান সি শুক্র। নেক্সট প্রশ্ন বলেছে যে সৌরজগৎ কে প্রথম আবিষ্কার করেন? তো সঠিক উত্তর হবে অপশান ডি কপারনিকাস। নেক্সট প্রশ্ন বলেছে রাতের আকাশে কোন গ্রহকে লালচে দেখায়? তো সঠিক উত্তর হবে অপশান বি মঙ্গল। নেক্সট প্রশ্ন বলেছে যে নিচের কোনটিতে ঝঞ্ঝার মহাসাগরের অস্তিত্ব পাওয়া গেছে? তো সঠিক উত্তর হবে অপশান বি চন্দ্র।
নেক্সট প্রশ্ন বলেছে চাঁদের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? তো সঠিক উত্তর হবে অপশান বি এক দশমিক তিন সেকেন্ড। নেক্সট প্রশ্ন বলেছে যে সৌরজগতের কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? তো সঠিক উত্তর হবে অপশান বি শুক্র ও বুধ। নেক্সট প্রশ্ন বলেছে যে যে সকল গ্যাসীয় উপাদানে সূর্য গঠিত সেগুলির মধ্যে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? তো সঠিক উত্তর হবে অপশান ডি হাইড্রোজেন। নেক্সট প্রশ্ন বলেছে যে মিশরের দুটি শহরের উপর মধ্যাহ্ন সূর্যের পতন কোণের তারতম্য বিচার করে কে প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেছিল? তো সঠিক উত্তর হবে অপশান সি ইরাস্থেনিস। নেক্সট প্রশ্ন বলেছে যে নিচের কোনটির চারদিকে ধূমকেতুর পরিক্রমণ দেখা যায়? তো সঠিক উত্তর হবে অপশান সি সূর্য। নেক্সট প্রশ্ন বলেছে হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? তো সঠিক উত্তর হবে অপশান ডি ছিয়াত্তর বছর অন্তর। নেক্সট প্রশ্ন বলেছে নিজের মেরুরেখার চারদিকে পৃথিবী আবর্তনের সময় ও আরেকটি গ্রহের অনুরূপ আবর্তনের সময় প্রায় এক, সেই গ্রহটির নাম কি? তো সঠিক উত্তর হবে অপশান বি মঙ্গল। নেক্সট প্রশ্ন বলেছে নিচের কোন গ্রহটিতে সূর্য পশ্চিম দিকে উদয় হয় আর পূর্ব দিকে অস্ত যায়? তো সঠিক উত্তর হবে অপশান ডি শুক্র। নেক্সট প্রশ্ন বলেছে নিজের কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করার সময় পৃথিবী প্রতি মিনিটে কত কিলোমিটার অতিক্রম করে? তো সঠিক হবে অপশান ডি এক হাজার ছশো কিমিরও বেশি। নেক্সট প্রশ্ন বলেছে প্রতিদিন আবর্তনের সঙ্গে সঙ্গে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করার সময় তার কক্ষপথের কতটা পথ এগিয়ে যায়? তো সঠিক উত্তর হবে অপশান এ প্রায় এক ডিগ্রি। নেক্সট প্রশ্ন বলেছে পৃথিবীর কোথায় সারা বছর দিন ও রাত্রের দৈর্ঘ্য সমান? তো সঠিক উত্তর হবে অপশান সি নিরক্ষরেখা। নেক্সট প্রশ্ন বলেছে অপর তিনটির তুলনায় নিচের কোনটির আবির্ভাব ভারতের মহাসাগরে বেশি ঘটে? তো সঠিক উত্তর হবে অপশান সি সাইক্লোন।
নেক্সট প্রশ্ন বলেছে, যখন বৃষ্টিপাত হয় তখন বায়ুমণ্ডলের আপেক্ষিক আর্দ্রতা কত হয়? তো সঠিক উত্তর হবে অপশান এ একশো পার্সেন্ট। নেক্সট প্রশ্ন বলেছে, নিচের ইউরোপীয় দেশগুলির মধ্যে কোথায় দুশোর ও বেশি আগ্নেয়গিরি আছে, সেগুলির মধ্যে অনেকগুলি এখনও সক্রিয়? তো সঠিক উত্তর হবে অপশান সি আইসল্যান্ড। আজকের একেবারে লাস্ট প্রশ্ন বলেছে যে আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের পরে নিচের কোনটি সাধারণত ঘটতে দেখা যায়? তো সঠিক উত্তর হবে অপশান এ ভূমিকম্প। তো বন্ধুরা, এমনই ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো, ধন্যবাদ।